বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলার প্রশংসা না করলে না, আমরা মরণশীল, একদিন চলে যেতে হবে দুনিয়া ছেড়ে, দুনিয়ার মায়া ছেড়ে। তো যাই হোক, দুনিয়ার মায়া ছাড়ার আগে আমি কিছু মাদক সম্পর্কে একটু কথা বলি। দেখেন, আজকে আমাদের বাংলাদেশ আয়তন কিন্তু খুব কম, ছোট্ট একটা দ্বীপের উপরে আমরা বসবাস করি, মুসলিম কান্ট্রি আমরা। তো আমাদের দেশে এক শ্রেণীর মানুষ চাচ্ছে দেশটা উন্নয়ন হোক, আরেক শ্রেণীর মানুষ হচ্ছে দেশটা ধ্বংস হোক। আজকে আজকে দেখেন, আমার বয়স প্রায় পঞ্চাশে পাড়া মারছি আমি, পঞ্চাশ ধর ধর। এই পঞ্চাশ বছরের মধ্যে আমি এ পর্যন্ত মানে শুনি নাই যে পাখির খাদ্যকে রূপান্তরিত করে পপি ফুলের বীজ বাংলাদেশে নিয়ে আসবে প্রায় চব্বিশ হাজার নয়শো ষাট কেজি, প্রায় পঁচিশ টন। এই পঁচিশ টন পপি ফুল যদি বাংলাদেশের বিছনে আকারে অঙ্গিতে পাহাড় পর্বতে যদি এগুলো যদি আপনার ইয়ে হয়, চাষ হয়, তাহলে বাংলাদেশটা কি হবে? আমাদের পপি ফুলের হিরোইনটা হবে বাইরে পাচার হবে, ইন্টারন্যাশনাল সিন্ডিকেটের সঙ্গে একটা লিয়েজু হবে, মাফিয়া বাড়বে, খুন বাড়বে, রাহাজানি বাড়বে, ছিনতাই বাড়বে, নেশাখোর বাড়বে। এইভাবে একটা দেশটাকে একটা মানে খেলনা হিসাবে ব্যবহৃত করে ফেলবে। তো আমরা আসলে মানুষের সঙ্গে সম্পর্ক রাখবো কিভাবে? পলিটিক্যাল শাসন যদি ভালো থাকে দেশ ভালো থাকবে, পলিটিক্যাল শাসন যদি খারাপ থাকে তাহলে দেশ খারাপ থাকবে। আজকে দেখেন সংবিধান, আইন, আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী দেখেন বাড়ির পাশে আমার চন্দ্রিমা থানায়, আমি চন্দ্রিমা থানায় বসবাস করি, রাজশাহী চন্দ্রিমা থানায় আমি বসবাস করি। দুইজন গাঁজা ব্যবসায়ী আছে, প্রায় তিরিশ বছর থেকে গাঁজা ব্যবসা করে, তাদের কাছ পর্যন্ত কেউ উচ্ছেদ করতে পারে নাই। না পারছে আইন শৃঙ্খলা বাহিনী, না পারছে পুলিশ প্রশাসনিক, এবং থানার পাশেই তারা ব্যবসা করে। একটার নাম হচ্ছে কমলা, আরেকটার নাম হচ্ছে হচ্ছে কানার বাড়ি ডাবতলা, হাজরা পুকুর ডাবতলা। এরা দুইজন তিরিশ বছর থেকে ব্যবসা করে আসছে, কেউ আজকে ওদেরকে হারাইতে পারে নাই। কারণ আমাদের মধ্যে দুর্বলতা আছে। আমাদের কাজ কি, সরকারি বেতন পাচ্ছি, মাদক বেচতে যাই, ওখানে গেলে হয়তো দুই পাঁচ হাজার টাকা দিল, চলে আসলাম, আমাদের দায়িত্ব পালন শেষ। এটাই কি নিয়ম? এটা নিয়ম না। নিয়মের মধ্যে থাকতে হলে ইয়াং জেনারেশনকে সঠিক রাখতে হবে। আমরা বাঁচবো না, ইয়াং জেনারেশন দেশ ধরবে, হাল ধরবে, এই দেশ তারা চালাবে। তবে তাদেরকে তো সঠিক সিদ্ধান্ত পদ্ধতি তাদেরকে তো দিয়ে যেতে হবে।
তো মাদক সম্পর্কে এ পর্যন্তই একটা গুরুত্বপূর্ণ কথা বলছি, আপনারা মানে বুঝতে পারবেন কি না। পাখির খাদ্যর নামে পাখির খাদ্যর নামে চব্বিশ হাজার নয়শো ষাট কেজি পপি ফুলের আমদানি। এই এইটা যদি আপনার সেন্ট মার্টিন, চট্টগ্রাম এই নাফ নদীর পাশ দিয়ে যদি চাষ করে, তাহলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে? তখন বাংলাদেশ হবে একটা মাদকের সিন্ডিকেট, ইন্টারন্যাশনালভাবে মাদকের একটা সিন্ডিকেটে মাদক হইতে একটা আমদানি হবে। এইটা পাকিস্তানের সঙ্গে, এটা মানে পাকিস্তান থেকে এটা আসছে, অবশ্যই জব্দ করছে কাস্টমস। তো এরকম তো আরও চালান আসছে, অবশ্যই আসছে, তারা চোখের আড়ালে চলে গেছে, ধরছে একটা। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরে আবার পরবর্তীতে মাদক সম্পর্কে কথা হবে। তবে আমার দেশ, তার দেশ, ওর দেশ, ইয়াং জেনারেশন যদি মাদকে শেষ হয় তাহলে হবে কার দেশ? ধন্যবাদ। মাদকের ফাঁদে পড়বে যে, সব হারিয়ে মরবে সে। ধন্যবাদ।